কানচে হাত পা ছুড়ে দেখো ছোট বাচ্চা। এ রাখি নাই আমি, দেখ তুই খুঁজে। করবো পিঁমড়ে জ্বালাতনে, পিঁমড়ে জ্বালাতনে ঘর বাড়ি ছাড়তে হবে মনে হয়। ও বন্ধুরা, এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বৈকালবেলায় ঝাড় দিয়ে, আর উপরে যে বললাম তোমাদের ফুল গাছ লাগানো ছিল, গাছটা একটু তুলে নিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। বাড়িগুলো ঝাড় দিয়ে নিলাম। এখানে বোঝাগুলো জড়ো করে নিলাম। চলো ভিডিওগুলো দেখতে থাকো তোমরা, কেউ স্কিপ করবে না। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। বাইরে এগুলো ভিজিয়ে নিই একটু। বন্ধুরা এই দেখো উঠোনটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। এই দেখো আমার মেয়ে কোথায় গিয়েছিল, দেখো এখনই এলো। আর ছুটে ছুটে খেলা করছে, কেমন ঘেমে হয়েছে। এ তোদেরকে না খেলা করে এলে এসে ঘেমে কি অবস্থা দেখো তুমি একবার। দেখি দেখি মুখটা দেখি ঘেমে দেখি একবার। আর সাজ গেলা কেন বাই করেছো?
তুমি মা করেছো।
সাজগুলো আমার বাই করে বাই করে কি অবস্থা করছে দেখো, বাবারে ভেঙে গেল আমার চুড়িটা,
ভাঙ্গে নাই, এইটুকু মা ভাঙ্গে নাই।
দেখ ফেটে গেছে মনে হয়, দেখ রাখ। সাজগুলোর ভেতরে আংটি আছে, হঠাৎ এসে দেখো কি কাণ্ড মেয়ের।
এই দেখো আংটি।
এই আংটিটা তাহলে কোন আংটি?
না, সোনা সোনা সোনা।
সোনার আংটি,
হুম।
ওইটাই নাই কোথায়।
হ্যাঁ, কথা রেখেছিস বল।
রাখি না গেলে ভেঙে যাবে, রেখে দাও, সাজের বাক্সে তুলে দাও।
হ্যাঁ, কথা রেখেছিস বল না।
খেলা করতে করতে মনে পড়ে যাচ্ছে বাপু। দেখছো দেখছো বন্ধুরা তোমরা আমার মেয়ে কতটা আমাকে জ্বালাতন করছে। হ্যাঁ এই দেখো কানচে হাত পা ছুড়ে, দেখো ছোট বাচ্চা। এ রাখি নাই আমি, দেখ তুই খুঁজে। বাপরে জ্বালাতনে শেষ করে দেখছে তাহলে দেখ। কোথায় আমি মানা করছি রাখি নাই, খুঁজে দেখ খুঁজে দেখ। বন্ধুরা এই দেখো আমি এটা জলের মধ্যে বসিয়ে রেখেছি, এটা কি বলো তো ডিঙলি বীজ ছাড়িয়ে রেখেছিলাম। সন্ধ্যাবেলা বসে বসে ছাড়িয়েছিলাম যে কালকে বানাবো বলে। সন্ধ্যাবেলায় বলতে দুপুরবেলাতে রান্না টান্না হয়ে গেছিলো, সরি সন্ধ্যাবেলায় নয় দুপুরবেলায় রান্না টান্না হয়ে গেছিলো, তারপর ছাড়িয়ে রেখেছি। দেখো পিঁমড়ের জ্বালাতন দেখো, এই দেখো চারি বেড়ে দেখো পিঁপড়ে বলে জলে বসিয়ে রাখলে পিঁপড়ে লাগে না, এখন যে কোনো খাবার জিনিসে দেখো পিঁপড়ে লেগে যাচ্ছে। কি করব, পিঁপড়ে নাই গো। বিছানার মধ্যে গরমকালে দেখছি কিছু যদি বিছানায় খাবারের জিনিস ফেলছে আমার মেয়ে, তাহলে দেখো বন্ধুরা ডিঙিলে বীজ এখনও অল্পখানিক আছে, ছাড়ানো হয় না। কত কষ্ট করে নৌকে করে ছাড়ালাম, তো পিঁপড়ে তো অর্ধেক খেয়ে নিল। কি করবো, পিঁপড়ে জ্বালাতনে পিঁপড়ে জ্বালাতনে ঘর বাড়ি ছাড়তে হবে মনে হয়, এত জ্বালাতন। কিছু তো করার নেই। চলো পিঁপড়েগুলো তো রোদে দেবো, তারপরে কালকে ওগুলো পেটে বড়া করবো বলে ছাড়িয়েছি ডিঙিলে বীজগুলো, এগুলো ছাড়িয়ে বসে বসে একটা একটা করে। দেখো বন্ধুরা, আমি সন্ধ্যাবেলায় মারুল দিয়ে দিলাম জল, যাকে বলে আমরা সন্ধ্যাবেলায় দুয়ার ঘরে জল দিলাম। আর শাশুড়ি মা সন্ধ্যে নিয়ে যাবে ঠাকুর ঘরে। শাশুড়ি মা শাশুড়ি মা সন্ধ্যে নিয়ে দেখো আমাদের পাশের বাড়ি সন্ধ্যা দিল, আমার জায়ের মেয়ে দেখো সন্ধ্যা জ্বালছে। আর শাশুড়ি মা তো ঠাকুর ঘর দেখালাম তোমাদেরকে, নিয়ে চলে গেল। বন্ধুরা প্লিজ ভিডিওটা সন্ধ্যাবেলার অর্ধেক অর্ধেক বিকালবেলা বানাইলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।